উলটে গেল এক্সিট পোল। হরিয়ানায় টানা তিনবার সরকার গড়ার পথে বিজেপি। হরিয়ানায় নির্বিঘ্নে সরকার গড়বে কংগ্রেস। ম্যাজিক ফিগার তো বটেই, 64 পর্যন্ত আসন জিতবে হাত শিবির। নির্বাচনের পরে এমনটাই দাবি ছিল 7টি বুথ ফেরত সমীক্ষায়, কিন্তু এক্সিট পোলের সেই পরিসংখ্যান ভুল প্রমাণিত হলো। কংগ্রেসকে পেছনে ফেলে অনেকখানি এগিয়ে গেল বিজেপি। গত 4 অক্টোবর এক দফায় নির্বাচন হয় হরিয়ানার 90টি বিধানসভা আসনে। তারপরে প্রকাশিত হয় একের পর এক এক্সিট পোল। হরিয়ানায় এককভাবে সরকার গড়তে চলেছে কংগ্রেস, এমনটাই দাবি করা হয় সেখানে। 7টি বুথ ফেরত সমীক্ষার সারমর্ম, হরিয়ানায় কম বেশি 49 থেকে 64 আসন নিয়ে ক্ষমতায় ফিরতে পারে কংগ্রেস। অর্থাৎ 10 বছর পরে হরিয়ানায় ফের ক্ষমতা দখল করতে হাত শিবির। অর্থাৎ 10 বছর পরে হরিয়ানায় ফের ক্ষমতা দখল করবে হাত শিবির। এক্সিট পোলে জয়ের ইঙ্গিত মিলতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন কংগ্রেস কর্মীরা। ভোট গণনার আগেই দিল্লিতে শুরু হয় সেলিব্রেশন, কিন্তু বেলা বাড়তেই পাল্টে যায় ছবি। ইভিএম খুলতেই এগিয়ে যেতে থাকে গেরুয়া শিবির। গণনার ঘণ্টা দুয়েকের মধ্যেই ম্যাজিক ফিগার অর্থাৎ 46টি আসনে এগিয়ে যান বিজেপি প্রার্থীরা। গণনার ঘণ্টা দুয়েকের মধ্যেই ম্যাজিক ফিগার অর্থাৎ 46টি আসনে এগিয়ে যান বিজেপি প্রার্থীরা। তারপরেই মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি বলেন, গত 10 বছরে অনেক কাজ করেছে বিজেপি সরকার। মুখ্যমন্ত্রী হিসাবে মনোহরলাল খট্টর যে সিস্টেম তৈরি করেছেন তাতে উপকৃত হয়েছেন হরিয়ানাবাসী। তৃতীয়বার সরকার গড়ে সেই কাজকে আরও এগিয়ে নিয়ে যাব। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। বিজেপির সমর্থনে সরকার গড়ে তারা। তবে এবার একাই ম্যাজিক ফিগার ছোঁয়ার পথে পদ্ম শিবির। গণনা শুরু হতে দিল্লিতে কংগ্রেসের দপ্তরে থেমেছে উৎসব, তবে হাল ছাড়তে নারাজ হাত শিবির।
জম্মু কাশ্মীরে এরকমই হওয়ার সম্ভাবনা ছিল, সমান সমান। তো যদি হয় সরকার হতে পারে এরকম ভাবনা ছিল। হরিয়ানা বিজেপি ছিল, বিজেপির আছে, আগের চেয়ে বেশি সিট জিতেছে। জাত পাত পালোয়ান কিষান অনেক নাটক করেছেন, মানুষ কিন্তু মোদিজির উপরে বিশ্বাস রেখেছে। জম্মুর এগোবার ছিল, এগিয়েছে। কাশ্মীর স্বাভাবিকভাবেই তাও ওখানে বহনি করেছে বিজেপি, বাড়বে আস্তে আস্তে।
জম্মু কাশ্মীরে বিজেপি যথাযথ ধাক্কা খেয়েছে, মানুষ প্রত্যাখ্যান করেছেন। বিজেপির কাশ্মীর ওরিয়েন্টেড যা যা স্টেপ যেগুলো বারবার বলা হয়েছে তারা শোনেনি, মানুষ আপত্তি করেছেন, সেই জায়গায় ওখানে ধাক্কা খেয়েছেন। আর হরিয়ানার ক্ষেত্রে যাদের উপর দায়িত্ব ছিল বিজেপিকে রোকবার, সেই বিজেপি বিরোধী দলগুলো তাদের আত্মসমালোচনা করা উচিত যে বিজেপি বিরোধিতার মানুষ করছেন সেটা কেন ভোটে রূপান্তরিত করা গেল না, যেটা পশ্চিমবঙ্গে বিধানসভায় হোক লোকসভায় হোক তৃণমূল বারবার করে দেখায়। তাহলে হরিয়ানায় যাদের উপর মূল দায়িত্ব ছিল বিজেপিকে হরিয়ানা রাজ্যে মোকাবিলা করার, তারা কেন সেটা শেষ অবধি পারল না? তা তারা সেটা আত্মসমালোচনা করুক।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।